ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমি আপনাদের অরিজিনাল Bop দানা বা মোটা দানা চাপাতি চিনবেন কিভাবে সেই বিষয়ে আজকে কথা বলবো। প্রথমে আমি আমাদের আমার কাছে তিন কোয়ালিটি Bop দানা আছে। তিন কোয়ালিটি আমি ঠান্ডা পানি কাপের ভিতর ঠান্ডা পানিতে আমি চাপাতি ছেড়ে দিয়ে রাখলাম। এই কী জন্য ছেড়ে দিয়ে রাখলাম এটা আপনারা ভিডিও দেখতে থাকেন, পুরোপুরি লাস্টের দিকে বুঝতে পারবেন যে সিক্রেটটা কী জন্য আমি ঠান্ডা পানিতে দানাগুলো ছেড়ে দিয়ে রাখলাম। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।
আজকে আপনাদের Bop দানা, অরিজিনাল Bop দানা সম্পর্কে জানাবো। মোটা দানা চাপাতি অরিজিনাল। এই যেটা আছে আমাদের এক নম্বর Bop দানা, দেখেন এই দানাটা। তারপরে এই দানাটা আছে Bop দানা, তারপরে আমাদের তিন নম্বরে এই দানাটা আছে। এখন এই তিন দানার মধ্যে একটা দানা আছে অরিজিনাল চাপাতি Bop মোটা দানা, আর তিন নাম্বার এই তিন কোয়ালিটির মধ্যে, আর আর একটা আছে আপনার মিডিয়াম মধ্য আছে অরিজিনাল ডুপ্লিকেট মিলা, আর একটা আছে একবারে ডুপ্লিকেট। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি নতুন বাইরে ব্যবসা শুরুর আগে আপনারা কীভাবে বুঝবেন যে কোনটা আসল দানা Bop মোটা দানা আর কোনটা আপনাকে কোম্পানি কীভাবে ঠকাচ্ছে। এক নম্বর আপনি দেখেন, আমি প্রথমেই বলিনি, এই যে এক নম্বর Bop দানাটা যেটা আছে, এই যে এক নম্বর Bop দানা, এই Bop দানা, এই দানাটা হলো আপনার অরিজিনাল Bop দানা। দেখেন অরিজিনাল Bop দানার মধ্যে আপনি দেখেন চা পাতির একটা এই যে কষ দানা থাকবে, আর দেখতে লিকারটা একটা সুন্দর আপনার কালার সুন্দর, মানে চাপাতি দেখতেই আপনার দানাগুলো একদম সুন্দর দেখা যাবে, সুন্দর। দেখেন এই যে এই যে এই যে এইগুলো হলো কষ দানা, এই যে এইগুলো হলো কষ দানা। আপনি চা এই চিকন চিকন একটা দানা দেওয়া আছে, এই যে চিকন চিকন, এই যে এটা হলো চিকন দানা, আপনার এটা কষ দানা। অরিজিনাল দানার মধ্যে আপনার এই কষগুলো দেওয়া থাকে। এই যে এই দানাগুলো, এই দানা দেওয়া হলো কষ দানা। এটা জাল করলে আপনার সুন্দর একটা কষ মুখের সাথে লেগে থাকে কষ দানা। এটা হলো অরিজিনাল Bop দানা। দেখেন তারপরে এই যে এটা Bop, এটাও একটা Bop দানা, কিন্তু ভাই দেখেন এই যে Bop দানাগুলোর মধ্যে ভাই এটা কি দেখছেন, এটা হলো দুই নম্বর Bop দানা। এই Bop দানার মধ্যে দেখেন এর কোনো কালার নাই, এই এর দেখেন কি সুন্দর একটা কালার, চকচক কালার আছে। আর এর দেখেন এই দানাই দেখেছে একদম কালা কুসকুসা, এটা লিকার করলে যে মানে প্রথম থেকে আপনি এটা হলো দুই নাম্বার Bop দানা। আর এই যে এই দানাটা আছে দেখেন, এই দানাটা আছে মোটামুটি চলে Bop দানা, এর মধ্যে চাপাতি আছে আর ভুসিও দেওয়া আছে, দিয়ে Bop দানা বানানো হয়েছে, এটাও দেওয়া আছে আপনার অল্প মিডিয়াম। এটা হলো একবারে দুই নাম্বার, দুই নাম্বার Bop দানা। আর এটা হলো অরিজিনাল Bop দানা। অরিজিনাল Bop দানা আপনারা যখন দেখবেন এর পাতাটা দেখতেই সুন্দর, আর দানাটা হতে হবে জর্জরা, এই দানাটা হতে হবে জর্জরা, এই যে জর্জরা দানা, সুন্দর জর্জরা দানা। আর এটা জর্জরে দানা, কিন্তু এটা দেখেন কালারটা একবারে দুই নাম্বার। আর যে Bop দানার মধ্যে যে যে এই দানাটা আমি রাখছি দেখেন এই যে গুঁড়া দেখছেন, যে গুঁড়া, এই যে যে Bop দানার মধ্যে যে এই গুঁড়াগুলো বেশি থাকবে, এই গুঁড়াগুলো গুঁড়াগুলো হয় কিন্তু এই যে এই গুঁড়াগুলো বেশি থাকবে, সেই Bop দানার আপনার লিকার লাস্টিং বেশিক্ষণ করবে না, লাস্টিং আপনি করবে না, লাস্টিংটা বেশি করবে না। এই দেখেন এই যে গুঁড়া, এই যে দেখেন খালি গুঁড়া গুঁড়া। অরিজিনাল Bop দানার আপনার কোনো গুঁড়া থাকবে না। দেখেন এই যে আমি যে রাখছি হালকা, এই যে এই পড়ছে কিন্তু এই যে গুঁড়া নাই। আর এটার দেখেন এটাই আপনি দেখেন কত গুঁড়া, মানে রাখছি সাদা বেশি দেখেন গুঁড়া গুঁড়া। এই গুঁড়া দানা Bop দানার মধ্যে যতই বেশি গুঁড়া দানা থাকবে, এই যে দেখেন এই যে যত গুঁড়া দানা থাকবে বেশি, সেটা বেশি লাস্টিং করবে না, এটা আপনার অরিজিনাল দানা। অরিজিনাল ডুপ্লিকেট একবারে যেটা দুই নাম্বার বিওপি দানা, এর মধ্যে আপনার গুঁড়াও থাকবে না, কিন্তু দানাগুলো একবারে কালা কুচকুচা হবে, কালা কুচকুচা থাকবে। আর এই যে আপনার এইগুলো থাকবে, এগুলো চাপাতি না, এইগুলো দানা থাকবে, মোটা দানা, এগুলো আপনার চাপাতি না, আপনার ডুপ্লিকেট চাপাতি দিয়ে বানানো। আর অরিজিনাল বিওপি দানাগুলো দেখেন, এই যে অরিজিনাল বিওপি দানা আপনি দেখেন চকচক করবে, কোনো গুঁড়া সমান সতেজ গুঁড়া থাকবে, আর ঝরঝরা কোনো গুঁড়া থাকবে না বিওপি মোটা দানা।
ভিডিওর শুরুতেই কিন্তু আমি তিন কোয়ালিটির দানাই চা কাপের ঠান্ডা পানিতে আমি চা পাতিগুলো সেরে রাখছিলাম। কী জন্য সেরে রাখছিলাম এখন আপনাদের ক্লিয়ার করে দিই। এ দেখেন, এটা হলো আপনার বিওপি অরিজিনাল দানা। এটা যখন আমি ঠান্ডা পানিতে পাতিগুলো সেরে দিয়েছি তখন দেখেন এটা আপনি শুধু চা পাতির কষটা ছাড়ছে, কারণ অরিজিনাল দানার একটা কষ থাকে। আর এটা দেখেন ডুপ্লিকেট বিওপি দানা আর অরিজিনাল বিওপি দানার মধ্যে পার্থক্য দেখেন, ঠান্ডা পানিতে সেটা কালার কিন্তু ছাড়ে নাই, মানে হালকা সোনালি রঙের কালার ছাড়ছে। আর ডুপ্লিকেট বিওপি দানাটা দেখেন, ডুপ্লিকেট বিওপির দানা কিন্তু চা গরম পানিতে লিকার করলে যেরকম কালার হয়ে যায় সেটা কিন্তু ঠান্ডা পানিতে হয়ে গেছে, কারণ এই ডুপ্লিকেট চা পাতিতে আপনার রং কালার মিশানো আছে বা অন্য কেমিক্যাল মিশানো আছে, সেজন্য দেখেন ঠান্ডা পানিতে কালার কিন্তু ছেড়ে দিছে। এটা এক নাম্বার ডুপ্লিকেট বিওপি দানা। এই বিওপি দানা যখন আপনি কেটলিতে জাল করবে তখন লিকার কালো হয়ে যাবে গা। আর যখন এই যে এটার মধ্যে অরিজিনাল দানাও আছে, ডুপ্লিকেট দানাও আছে, এটা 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 কিন্তু মিডিয়াম, মানে একশো ভাগের মধ্যে আপনার সত্তর পার্সেন্ট রং ছেড়ে দিছে, কারণ এটা ডুপ্লিকেট অরিজিনাল মিলানো। আর এই যে দেখেন এটা একদম ডুপ্লিকেট বিওপি দানা। এই বিওপি দানা ঠান্ডা পানিতেই এইরকম কালার চায়ের যা লিকার করলে যে যেরকম কালার হয় সেরকম কালার এসে গেছে। এই দানাটা যখন আপনি চা দোকানদার বাইরে লিকার করতে জাল দিবে তখন যে প্রথমেই আপনি জাল করে দশ বিশ মিনিটের মধ্যেই কালো হয়ে যাবে। আর এই যে এটা হলো অরিজিনাল বিওপি দানা, এটার কিন্তু দেখেন কোনো কালার ছাড়ে নাই ঠান্ডা পানিতে। অরিজিনাল চাপাতির দানা আপনি কোনো সময় ঠান্ডা পানিতে লিকার ছাড়বে না, সোনালি রঙের মতো একটা কষ ছাড়বে। আর এটা যতক্ষণ দোকানদার বাইরে জাল করবে আস্তে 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 চার কালারটা ছাড়বে। আর এই যে ডুপ্লিকেট দেখেন বিওপি দানাটা, এটা আমাদের ডুপ্লিকেট, এটা আপনার ঠান্ডা পানিতেই এই যে কালার ছেড়ে দিছে। আর এটা দেখেন এটার চাপাতির কালারটাই দেখতে আপনার একদম কালো। আর এই তিন নাম্বারটা দানাটা এটা অরিজিনাল ডুপ্লিকেট মিলা এরা কিন্তু কালারটা ওই যে একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট ছেড়ে দিছে, আর তিরিশ পার্সেন্ট যে অরিজিনাল সেই জন্য ছাড়ে নাই। আর আপনার যেই বিওপি দানার মধ্যে যে এইরকম গুঁড়া থাকবে সেটা সেই লিকার চাপাতিটা আপনার কমপ্লেন আসবে, কারণ সেটা জাল করলে আপনার লিকার ওই গুঁড়া দানার জন্য লিকার কালো হয়ে যায়। তাই নতুন ভাইদেরকে বলবো যে যেই ব্যবসায় যার সাথেই ব্যবসা করেন, যে কোম্পানির সাথে পাতিগুলো নিয়ে আপনি প্রতারিত হবেন না। এভাবে পরীক্ষা করে দেখবেন। আর চকচকে অরিজিনাল Bop দানাগুলো দেখেন, দানাটাই হবে অনেক সুন্দর। আর সেটা ঠান্ডা পানিতে ছাড়লে কালার সহজে ছাড়বে না, আস্তে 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 অল্প এক যে কালার ছাড়বে, সুন্দর একটা সোনালি কালার মতো। আর ডুপ্লিকেট দানা চাপাতি দানা আপনার দেখেন, এই যে তিনটা দেখেন, আমাদের তিনটা কীরকম কালার। এক নাম্বারটা অরিজিনাল Bop দানার কালারটা দেখেন সোনালি, কিন্তু লিখে ছাড়ে না, ওরা কষ ছাড়ছে। আর দেখেন ডুপ্লিকেট Bop দানা পুরা কালার ছেড়ে দিছে। আর দেখেন যেটা তিন নম্বর, এটা ডুপ্লিকেট অরিজিনাল মিলানো, এটা এর থেকে হালকা কম ছাড়ছে।